হ্যালো, আমি ডক্টর Parvez Alam বলছি নিউ জার্সি থেকে। আশা করি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন। এটাতে আমি ইনসুলিন নিয়ে কথা বলবো দুই অংশে। প্রথমে ইনসুলিনটা কী জিনিস, কত রকম আছে, কিভাবে আমরা দিতে পারি এবং টাইপ 2 ডায়াবেটিসে কখন কখন এটার ব্যবহার, সে নিয়ে কথা বলবো। ডায়াবেটিস রোগটা কিন্তু অনেক প্রাচীন, মোটামুটি 3500 বছর আগে মিশরে মনে হয় প্রথম ডায়াবেটিসের ডেসক্রিপশনটা পাওয়া যায়। আর ইনসুলিনের ইউজটা কিন্তু 1922 সালে প্রথম করা হয় কানাডার টরন্টোতে। প্রথম রোগীর উপর প্রয়োগ করা হয় ইনসুলিন, সেটা হলো 1922-তে। 103 বছর হয়ে গেছে আর কি, অনেক বছরই হয়ে গেল। এর মধ্যে ইনসুলিনের চেঞ্জ অনেক হয়েছে, অসুখ বিসুখের ধরনটাও বদলিয়েছে। তখন কিন্তু টাইপ 1 ডায়াবেটিসটাই মেনলি ছিল এবং সেখানেই ইনসুলিন ব্যবহার করতো এবং সেটা লাইফ সেভিং ছিল। ইনসুলিন ছাড়া মারাই যেত বাচ্চা কাচ্চাদের যাদের ইনসুলিন ডায়াবেটিস হতো। তো এখন তো টাইপ 2 ডায়াবেটিসের প্রকোপই মোটামুটি 90 থেকে 95 ভাগ টাইপ 2 ডায়াবেটিস। কিন্তু দুঃখজনকভাবে যে এই টাইপ 2 ডায়াবেটিসে আমাদের ইনসুলিন ব্যবহার করতে হচ্ছে, এটা হচ্ছে আমার মনে হয় যে অধিকাংশ কারণেই আমাদের খাদ্য অভ্যাস এবং লাইফস্টাইলটা চেঞ্জ আমরা করতে চাই না, করি না এবং আমরা কোনো শরীরের দিকে আমাদের খেয়াল নেই না, সেজন্যই ইনসুলিনের ব্যবহারটা টাইপ 2-তে এখন করতে হচ্ছে। টাইপ 2, আমি বলেছি আগে যে টাইপ 2 ডায়াবেটিসের কারণ কিন্তু ইনসুলিনের কমতির জন্য না, যে প্যানক্রিয়াস হঠাৎ করে ইনসুলিন বন্ধ করে দিচ্ছে, যেটা টাইপ 1-এ হয়। এখানে ইনসুলিন রেজিস্ট্যান্স, তারপরে প্রি ডায়াবেটিস ওসব পার হয়ে তারপরে ডায়াবেটিস 2 হয়। তারপরেও যদি দেখা যাচ্ছে মানে সুগারটা কন্ট্রোল হচ্ছে না বিভিন্ন কারণে, এবং একটা মেন কারণ আমি আমার পেশেন্টদের মধ্যে দেখি যে তারা খাদ্য অভ্যাস এবং শরীর চর্চা ঠিক মতো করছে না, সেজন্য হচ্ছে। তো যাই হোক, আপনাদের যেটা একটা বক্তব্য যে এই ইনসুলিনটাকে অ্যাভয়েড করতে গেলে আপনারা একটু অ্যাগ্রেসিভ হবেন প্রথম থেকে। ইনসুলিন রেজিস্ট্যান্স অবস্থায় বা প্রি ডায়াবেটিস অবস্থায় বা ডায়াবেটিস হয়ে গেলে সেই অবস্থাতেও আপনারা যদি খুব একটু মানে অ্যাক্টিভ হন এবং অ্যাগ্রেসিভ হন আপনাদের অ্যাপ্রোচে, তাহলে কিন্তু আপনাদের ইনসুলিন লাগবে না। কারণ কে সুই ফুটাতে চায় দুইবার তিনবার, এটা তো খুবই মানে যন্ত্রণার ব্যাপার আর কি। তো যাই হোক, আমার পেশেন্টকে আমি ওই সুইয়ের ভয়ে ভয়ে দেখে অনেক সময় আমাদেরকে কনভিন্স করে এবং তারা আর ইনসুলিন লাগে না। তো ইনসুলিন যদি লেগেই যায় তো কী করতে হবে? এখন আমি বলবো কিছুটা আপনাদের প্র্যাকটিক্যাল কিছু নলেজ দিতে চাই, যে জিনিসটা আপনারা হয়তো যারা ইনসুলিন ব্যবহার করেন অনেকেই হয়তো আমার চেয়ে অনেক কিছু ইনসুলিন সম্বন্ধে কিছু কিছু ক্ষেত্রে হয়তো বেশি জানতে পারেন, কিন্তু আমি প্র্যাকটিক্যাল কতগুলো বলি যেটা আমার রুগীদের কাছ থেকে আমি শিখেছি, মানে দেখেছি, শিখেছি এবং আমি যতটুকু পারবো সেটা বলার চেষ্টা করবো। আমরা ইনসুলিনটা যখন ডাক্তার ঠিক করলেন এবং আপনি ঠিক করলেন যে হ্যাঁ, ইনসুলিন আপনার লাগবে, সেটা আমরা কিভাবে শুরু করব, এর উদ্দেশ্যটা কি? উদ্দেশ্যটা হলো যে আমাদের শরীর যেভাবে ইনসুলিন প্রডিউস করে প্যানক্রিয়াস, সেইভাবে যাতে আমরা ইনসুলিনটা দিতে পারি, এটা আমরা একটা চেষ্টা করব। কীভাবে হয় সেটা? সেটা ইনসুলিন শুরু করলে মনে করেন আমরা দুরকম ইনসুলিন আছে, একটা হলো র্যাপিড অ্যাক্টিং ইনসুলিন, একটা আছে long acting insulin. Rapid acting ইনসুলিনটা সাধারণত আমরা খাওয়ার আগে দেই, সেটাকে বলে বোলাস ইনসুলিন আর কি, বোলাস ডোজ দেওয়া যায় যেটা খাওয়ার আগে, সেটা হলো। আরেকটা হলো বেজাল ইনসুলিন, যেটা যে 24 ঘন্টা কাজ করবে আপনার শরীরে, যখন আপনি খাবেন না, ফাস্টিংয়ে থাকবেন, তখন সুগার তো থাকে, সেই সুগারটাকে তো কোষে ঢোকাতে হবে, সেই জন্য ইনসুলিন দিতে হবে। সেটা সাধারণত লং অ্যাক্টিং ইনসুলিনটা আমরা দিই। এখন কতটুক ডোজ কাকে দেওয়া হবে, কি কম্বিনেশন দেওয়া হবে, কোন কোন সময় দেওয়া হবে, এটা ডিপেন্ড করবে আপনার পার্সোনাল হিস্ট্রির উপরে, আপনার খাওয়া দাওয়ার অভ্যাস, আপনার ঘুমানোর অভ্যাস, আপনার অফিস আদালতের অভ্যাস, এইসবের উপরে, আপনি খাচ্ছেন কি এবং কোন সময়, সকাল মানে দুপুরের খাওয়াটা আপনার মেন নাকি রাত্রের খাওয়া মেন, এইসবের উপর ডিপেন্ড করে আপনার ডাক্তারের সাথে আলাপ করে আপনারা ডোজটা ঠিক করবেন এবং কোন কোনভাবে দেবেন। সাধারণত দেখা যায় যে বেজাল ইনসুলিন যেটা লং অ্যাক্টিং ইনসুলিন আমরা বলি, যে 24 ঘন্টা কাজ করবে, সেটা 10 থেকে 12, 14 ইউনিট পর্যন্ত শুরু করা যায় এখান থেকে। তারপর আস্তে আস্তে বাড়িয়ে বাড়িয়ে সুগার যতক্ষণ না কন্ট্রোল আসবে ততক্ষণ ওই ডোজটাকে বাড়ানো যাবে। বাড়িয়ে যদি ডোজটা একটু বাড়িয়ে কাজ না হয়, অনেক সময় বেশি ডোজ হয়ে গেলে আমরা একবারে দেই না, তখন লং, যদিও এটা লং অ্যাক্টিং 24 ঘন্টা কাজ করে, কিন্তু এখানে বোলাসটাও, সরি বেজাল ইনসুলিন যেটা, সেটাও কিন্তু লং অ্যাক্টিংটা দুবেলা দেওয়া যায়, একসাথে ডোজটা যাতে বেশি না হয় সেজন্য দেওয়া যায়। এটা একটা পদ্ধতি। আর একটা পদ্ধতি, এরপরে যদি কাজ হচ্ছে না তখন আমরা বলি যে খাবারের পরে যেই মানে সুগারটা বাড়ে, যেটা ইনসুলিন শুরু করলে কিন্তু আমার মনে হয় আপনাদের উচিত যে প্রতিদিন দুবার বা তিনবার সুগার চেক করে আপনারা ইনসুলিন ডোজটাকে ঠিক করবেন। দেখা গেলো খাবারের পরে সুগারটা এমন বেড়ে যাচ্ছে, ওটা কন্ট্রোল হচ্ছে না, বেজালে হচ্ছে না, কারণ খাওয়ার পরে তো সুগার বাড়বে এবং আপনি ডিপেন্ড করবে আপনি কি খাচ্ছেন, কখন খাচ্ছেন। তো সেই জন্য বোলাস ইনসুলিন যেটা র্যাপিড অ্যাক্টিং ইনসুলিনটা, সেটা আমরা খাওয়ার আগে দিতে বলি। একটা আছে র্যাপিড অ্যাক্টিং, সেটা কিন্তু 5 থেকে 15 মিনিটেই কাজ শুরু হয়ে যায়। আর শর্ট অ্যাক্টিং যেটা, সেটা হলো গিয়ে 15 থেকে 30 মিনিট আগে কাজ শুরু হয়ে যায়। আর যেটা র্যাপিড অ্যাক্টিং, সেটার কিন্তু কাজ তাড়াতাড়ি শুরু হয় আবার তাড়াতাড়ি শেষও হয়ে যায়, সেটা 2 থেকে 3 ঘন্টার মধ্যে ওটার কাজ শেষ হয়ে যায়। আর শর্ট অ্যাক্টিংয়েরটা 3 থেকে 6 ঘন্টা পর্যন্ত কাজ করতে পারে। তো এইভাবে আমরা বোলাসটা শুরু করি। তো বোলাসটা সাধারণত আমার পেশেন্টকে আমি বলি, তোমরা মেন মিল যেটা আছে সেটার আগে তোমরা দিনে একবার করে এই বোলাসটা নাও, আর বেজালটাকে একটু বাড়িয়ে বেজালটাকে চেষ্টা করি। তো বোলাসটা একবার নিয়ে যদি শর্ট অ্যাক্টিংটা যেটা কারোর সেরে যায় তো ভালো কথা, মানে সুগারটা যদি কন্ট্রোলে চলে আসে। না কন্ট্রোলে চলে আসে তখন দ্বিতীয় মিল যেটা, তারপরে যে বড় মিলটা, সেটার সাথে আমরা দিতে বলি বোলাসটা। তাহলে দুটো বোলাস হলো। বা ম্যাক্সিমাম অনেক ক্ষেত্রে দেখা যায় যে সবচেয়ে মানে ডায়াবেটিসের শেষের দিকে যে প্যানক্রিয়াসের কোনো ইনসুলিনই বের হচ্ছে না, তখন তো তার ইনসুলিন বেশি লাগবে, তখন দেখা গেলো তিন বেলাই তার বোলাসের আগে খেতে হচ্ছে, মানে খাওয়ার আগে বোলাস নিতে হচ্ছে ইনসুলিন। তার মানে বেজাল থাকলো, তারপরে খাওয়ার আগে এক বেলা, দুবেলা বা তিন বেলা নিতে হতে পারে, ডিপেন্ড করে যে কতটুকু কন্ট্রোল হলো না হলো। এখন কন্ট্রোলের টার্গেটটা কি, যে কতটুকু হতে হবে সুগারটা? American Diabetes Association, American Endocrine Society এদের গাইডলাইন্স অনুযায়ী ফাস্টিং ব্লাড সুগারটা হওয়া উচিত 80 থেকে 130 পর্যন্ত। এর মধ্যে 80 থেকে 130 একটা গাইডলাইন্স কিন্তু, অতএব এটা না ফিক্সড নাম্বার না। অ্যান্ড আপনার পরিস্থিতিতে, আপনার এনভায়রনমেন্টে, আপনার লাইফ স্টাইলে এটা কি 80-র দিকে থাকবে নাকি 130-এর দিকে থাকবে, সেটা কিন্তু আপনি আর আপনার ডাক্তারের সাথে আলাপ করে আপনারা ঠিক করবেন। তবে গাইডলাইন্স ফাস্টিং ব্লাড সুগার 80 থেকে 130, 130-এর উপরে যাওয়া যাবে না, সেটাকে আনকন্ট্রোল বলা হবে এবং সেটা আপনার শরীরের জন্য ভালো না। হিমোগ্লোবিন A1C-র গোল কেমন হওয়া উচিত? সেটা হলো 6.5 থেকে 7 পর্যন্ত, মোটামুটি অ্যাভারেজে এইটাই গোল আমাদের হওয়া উচিত সবার জন্য। তবে কিছু কিছু ক্ষেত্রে বয়স্ক লোকদের বা অন্যান্য তাদের নিউরোলজিক্যাল ডিজিজ বা লিভার ফেলিওর বা কিডনি ফেলিওর এগুলো থাকলে আমরা চাবো না যে সুগার কোনোভাবে যাতে কমে। তার চেয়ে এইসব ক্ষেত্রে কিন্তু আমি আমার পেশেন্টদেরকে বলি যে তোমরা বরঞ্চ সুগারটা একটু বেশির দিকে রাখো, বা বয়স্ক যারা আছেন একটু বেশির দিকে রাখো, কিন্তু কমের দিকে রাখবেন না, কারণ কমের দিকে রাখলে এটার প্রবলেম বেশি হবে, পেশেন্ট কনফিউশন, ডিসঅরিয়েন্টেশন, পেশেন্ট পড়ে যেতে পারে, হ্যালুসিনেশন হয়, মানে ডিসওরিয়েন্টেড হয়ে যেতে পারে, তবে সিজার্স পর্যন্ত হতে পারে, তাই না? সুতরাং আমরা যেই পেশেন্টের শরীরটা এমনি ভালো না এবং বয়স্ক এবং তার অন্যান্য অনেক ডিজিজ আছে, সেখানে আমি সাধারণত ওদেরকে বলি সুগারটা তোমরা একটু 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 রিল্যাক্স থাকতে পারো, যে একদম 7 হতেই হবে বা 8ই হতে হবে, তার চেয়ে বরঞ্চ আমি ওখানে ফাস্টিং ব্লাড সুগারটা 130-এর দিকে আমি প্রেফার করবো, বা A1Cটা 7, 7.5 বা ম্যাক্সিমাম 8 পর্যন্ত আমরা ওখানে মানে ফেভার করব, যেহেতু ওখানে সুগার কমার ডেঞ্জারটা খুব বেশি হাইয়ের চেয়ে। আচ্ছা, এখন র্যান্ডম ব্লাড সুগার যেটা আছে, যে বলে খাওয়ার পরে কতটুকু হওয়া উচিত? খাওয়ার পরে হওয়া উচিত 180 নিচে থাকা উচিত, 180, 180-র উপরে যাওয়া উচিত না, সেটাকে আমরা আনকন্ট্রোল বলবো। তাহলে আমরা ফাস্টিং ব্লাড বললাম, র্যান্ডম ব্লাড বললাম, হিমোগ্লোবিন A1C বললাম, তো এই তিনটাই তো মোটামুটি কন্ট্রোল, মানে গোলটা আমাদের সেটা হতে হবে। আচ্ছা, এখন আর প্যানক্রিয়াস যেহেতু ওইভাবে প্রডিউস করে যে তিন বেলা খাওয়ার আগে ইনসুলিন বা খাওয়ার পরে ইনসুলিন করে, তো আমরা তাহলে বোলাস দিয়ে ওটা কভার করলাম আর বেজাল দিয়ে বাকিটা কভার করলাম। এখন বেজালের ডোজটা আমরা বাড়াবো, আস্তে আস্তে বাড়াবো বা দুবার দিব। দেখা গেল বেজাল বোলাস দিয়েও কাজ হচ্ছে না, তখন আরেকটা পদ্ধতি আছে যে প্রি মিক্সড ইনসুলিন, মানে rapid acting and short acting দুটাকে মিক্স করে দুবেলা দিব। এটা একটা সিম্পলিফাইড একটা মানে পদ্ধতি। তো এটা প্রিমিক্সড কিন্তু একসাথে আসে, প্রিমিক্সড ইনসুলিন পাওয়া যায় যে র্যাপিড অ্যাক্টিং আর শর্ট অ্যাক্টিংটা দুটো একসাথে যাবে। তাহলে সেটা দিয়ে কিন্তু বোলাসের আর বেশি দরকার হলো না এখানে, কারণ সেটা খাওয়ার আগে দিতে হয় সাধারণত, দিলে শর্ট অ্যাক্টিং আর লং অ্যাক্টিং দুটো একসাথে কাজ করলো। এর সাথে বোলাসও দিতে হতে পারে যদি কন্ট্রোলে না থাকে। তা বেশ কতগুলো অল্টারনেট আছে আর কি, আপনারা ডাক্তারদের সাথে আলাপ করে আপনারা ঠিকমতো ওইভাবে বলে নেবেন। এটা কোনো একটা ফিক্সড জিনিস না যে একজনের জন্য যেটা হবে সেটা আরেকজনের জন্য সেটা হবে না, তাই না? তাই গেল। এখন কে কত ডোজে কতটুকু শুরু করবেন আপনারা, সেটা অবশ্যই ডাক্তারদের সাথে আলাপ করে আপনাদের ঠিক করতে হবে। এবং আপনারা ইনসুলিন যখন নেবেন তখন কিন্তু প্রতিদিন কিন্তু সুগারটা আপনি চেক করবেন। এখন সুগার চেক করার পদ্ধতি তো মোটামুটি এতদিন সেটাই ছিল এবং এখনও আছে, যে ফিঙ্গার স্টিক করে যেটা আঙুলে ফুটিয়ে ওই টেস্ট স্ট্রিপ দিয়ে তারপর ওটা করবেন। তো এখন নতুন বিদেশে যেটা হচ্ছে, এটা খুব চলে আসছে যে একটা আপনার ওই বারবার ফিঙ্গার প্রিক করতে হবে না, এটা 10 দিন বা 14 দিনের একটা সেন্সার থাকে, ডিস্ক থাকে, ওইটা আর্মের এখানে লাগিয়ে দেয়, গোল গোল একটা ছোট, আর আপনার ফোন দিয়ে বা একটা সেন্সার পাওয়া, একটা রিডার পাওয়া যায়, সেটা দিয়ে আপনি সুগার চেক করতে পারবেন। 24 ঘন্টা যখন তখন করতে পারবেন, কোনো আঙুল ফুটাতে হবে না। সেটা এই দেশে পাওয়া যাচ্ছে, বিদেশেও আমি বাংলাদেশেও শুনেছি যে ওখানে এই জিনিসটার চল হচ্ছে এবং দামটা কমে গেলে হয়তো অনেকে ইউজ করতে পারবেন। সুতরাং আঙুল ফুটিয়ে সুগার চেক করার সেই যন্ত্রণা থেকে বাঁচতে পারবেন আপনারা যদি এই ডিভাইসটা আপনাদের ওখানে চলে যায় এবং এটার দামটা একটু কম হয়। আশা করি সেটা যাতে তাড়াতাড়ি হয় এবং বাংলাদেশের ফার্মাসিউটিক্যাল কোম্পানি ওরা তো বেশ অ্যাডভান্স হয়ে গেছে, তারা যাতে এই জিনিসটা একটু খেয়াল করে ডায়াবেটিক রোগীদের জন্য সুবিধার্থে যাতে বাজারজাত করে আর কি, এটা ভালো হচ্ছে। চেক করতে হবে কিন্তু ইনসুলিন হলে আপনি 2-3 বার অ্যাটলিস্ট চেঞ্জ করতে পারবেন। আর আপনার যদি স্ক্যানার থাকে আর ওই কন্টিনিউয়াস গ্লুকোজ মনিটরিং ডিভাইসটা থাকে তাহলে তো আপনার সুবিধাই হলো। আচ্ছা, এখানে এতটুকু বললাম। এখন আসা যাক যে আমরা টাইপ 2 ডায়াবেটিসে ইনসুলিন কখন ব্যবহার করব। টাইপ 2 ডায়াবেটিসে ইনসুলিন ব্যবহার করব কখন? সাধারণত টাইপ 2 ডায়াবেটিসে করা হয় যখন আপনার প্যানক্রিয়াস আর ইনসুলিন প্রোডাকশন করছে না বা খুবই কম করছে, আপনার হেল্প লাগবে, তখন তো করতে হবে, মোদ্দা কথা সেটাই। তো সেটার মানে কীভাবে বুঝবেন এটা? আপনার সুগার কন্ট্রোল থাকছে না, আপনি লাইফস্টাইল চেঞ্জ করলেন, আপনি ট্যাবলেটগুলো খাচ্ছেন, দেখা যাচ্ছে যে এটা সুগার কন্ট্রোলে থাকছে না। আর সুগারের গোলগুলো তো বললাম যে কী কী কতটুকু থাকা উচিত, সেটা হলে না তখন আপনার ইনসুলিন লাগবে। আর একটা হতে পারে যে আপনার ইনসুলিন আপনি হসপিটালে ভর্তি হলেন কোনো অন্য কারণে, সার্জারি হোক বা কোনো ইনফেকশন হলো, নিউমোনিয়া হলো, আপনি হসপিটালে ভর্তি হলেন, তখন দেখা গেলো যে ট্যাবলেটে খুব একটা কাজ হয় না, তখন ইনসুলিন টেম্পোরারি হলেও আপনাকে নিতে হবে। তারপর হসপিটাল থেকে বের হয়ে এসে আস্তে আস্তে ইনসুলিনটাকে কমিয়ে তারপর ট্যাবলেটে চলে যাবেন। এটা টেম্পোরারি অনেক সময় হতে পারে। আর একটা হতে পারে যে আপনার যদি ডায়াবেটিস টাইপ 2টা প্রেজেন্ট করলো, যখন শুরু হলো, ডায়াগনোসিস হলো, আপনি খেয়াল করেননি অনেক বছর ধরে, হঠাৎ করে দেখা গেলো যখন প্রেজেন্ট করলো তখনই আপনার খুব সিমটমস অনেক আছে, ডায়াবেটিসের সিমটমগুলো অনেক আছে যেগুলো আমি আগে বলেছি। আর দেখা গেল যে আপনার সুগারটা মোটামুটি 300-র উপরে চলে গেছে বা আপনার হিমোগ্লোবিন A1C 10-এর উপরে, তাহলে প্রথমেই যে ডায়াগনোসিসই হলো হিমোগ্লোবিন 10-এর উপরে বা 10 বা 10-এর উপরে, তো তখন আমেরিকান ডায়াবেটিক অ্যাসোসিয়েশন ওদের বক্তব্য যে সেই সব ক্ষেত্রে কিন্তু ইনসুলিনটা টেম্পোরারি হলেও ব্যবহার করা উচিত, বা অনেকে বলে যে ইনসুলিন দিয়েই শুরু করা উচিত এবং ইনসুলিনটা আস্তে আস্তে আমরা দেখব ভবিষ্যতে আমরা সুগারটা কেমন হচ্ছে, তারপরে ইনসুলিনটাকে অ্যাডজাস্ট করবো বা ট্যাবলেট অন্যান্য ইনজেকশন যেগুলোতে আমরা ইউজ করবো। তাহলে এইসব ক্ষেত্রে দেখা গেল যে ইনসুলিনের ব্যবহারটা করতে হচ্ছে। আরেকটা করতে হচ্ছে যে গর্ভবতী মহিলা যারা আছেন জেস্টেশনাল ডায়াবেটিস, সেখানেও কিন্তু যদি সুগার কন্ট্রোল, লাইফস্টাইল আর খাওয়া দাওয়া যদি না হয় তখন ইনসুলিন লাগবে। আর টাইপ 1-এ তো মোটামুটি লাগেই, বিগিনিং থেকেই লাগে, সেটা তো আপনারা জানেন। তো টাইপ 2 নিয়ে আমরা কথা বলছি যে সেখানে এই যে সব ক্ষেত্রে আপনাদের সুগারটা কন্ট্রোলে থাকবে না বা প্রথমেই অনেক বেশি করে সিমটম শুরু হয়ে গেছে বা সুগারটা বেশি হাই, তাহলে আমরা এটা সুগার ইনসুলিনটা আমরা ইউজ করতে পারি। তো এই হলো ইনসুলিনের টাইপটা, ইনসুলিনের কোথায় আমাদের ইনসুলিনটা লাগতে পারে এবং কিভাবে আমরা শুরু করব সেটা নিয়ে এইটুকুই আমি বলে আজকের বক্তব্য এখানে শেষ করছি। এর পরের পর্বে আমি ইনসুলিনের বাকিটা আমরা কিভাবে নিব, ইনসুলিন সাইড এফেক্ট কী কী আছে, কিভাবে টেকনিকটা ইনসুলিনের কি, সেটা নিয়ে একটু কথা বলবো। তো পরবর্তী পর্ব পর্যন্ত আপনারা ভালো থাকেন, নিজের খেয়াল করবেন, পরিবারের খেয়াল করবেন। ঠিক আছে।